বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে একসময়ের আলোচিত নাম মাইনুল আহসান নোবেল। সারেগামা পা দিয়ে রাতারাতি জনপ্রিয়তা পাওয়া এই কণ্ঠশিল্পী এখন শিরোনামে। তবে সঙ্গীত নয়, বরং ভয়ঙ্কর অপরাধের দায়ে। ৭ মাস ধরে এক নারীকে ঘরে আটকে রেখে ধর্ষণ করেছেন বলে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ ফোন দিয়ে শেষমেশ সেই নারীর জীবন বাঁচে। এই ঘটনা শুধু নোবেল নয়, বরং সম্পূর্ণ সমাজ ও আইন ব্যবস্থার উপর এক বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। রাজধানীর ডেমরা থানা এলাকায় ঘটে এই ভয়ঙ্কর ঘটনা। পুলিশের তথ্য মতে, সোমবার রাত ২টার দিকে স্টাফ কোয়ার্টার এলাকা থেকে গ্রেফতার করা হয় নোবেলকে। ভুক্তভোগী নারীর দায়ের করা মামলায় উঠে আসে মর্মান্তিক বিবরণ। ২০১৮ সালে ফেসবুকে পরিচয় হয় সেই নারীর সঙ্গে। মাঝে মাঝে ফোনে কথাও হতো, কিন্তু ২০২৩ সালের ১২ নভেম্বর মোহাম্মদপুরে দেখা করার পর নোবেল তাকে নিজের স্টুডিও দেখানোর নাম করে ডেমরার বাসায় নিয়ে যান। সেখানেই ঘটে বিভীষিকার শুরু। তাকে আটকে রাখেন দীর্ঘ ৭ মাস। নেশাগ্রস্ত অবস্থায় ভিকটিমের মোবাইল ভেঙে ফেলেন, শারীরিক নির্যাতন করেন, ধর্ষণ করে ভিডিও ধারণ করে রাখেন। এরপর সেই ভিডিও ফাঁস করে দেওয়ার ভয় দেখিয়ে চলতে থাকে মানসিক ও শারীরিক নির্যাতন। বিষয়টি প্রকাশ্যে আসে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের হাতে নির্যাতিত অবস্থায় নারীর একটি ভিডিও ভাইরাল হয়। পরিবার চিনে ফেলে মেয়েটিকে ফোন করে জাতীয় জরুরি সেবায়। পুলিশ সোমবার রাত ৯টা ৩০ মিনিটে ডেমরার বাসা থেকে উদ্ধার করে ওই নারীকে। এরপর ধর্ষণ এবং নারী নির্যাতন মামলায় গ্রেফতার করা হয় নোবেলকে। তদন্ত চলছে সিসিটিভি ফুটেজ ও ডিজিটাল প্রমাণ বিশ্লেষণের মাধ্যমে। এই প্রথম নয়, নোবেল এর আগেও প্রতারণার অভিযোগে গ্রেফতার হয়েছিলেন ২০২৩ সালে। একটি অনুষ্ঠানে পারফর্ম করার জন্য টাকা নিয়েও যাননি, মামলা হয়েছিল। তার ব্যক্তিগত জীবন ও আচরণ নিয়ে নিয়মিত আলোচনার কেন্দ্রে ছিলেন। ২০২৩ সালে কুড়িগ্রামে গান গাইতে গিয়ে এমন বেপরোয়া আচরণ করেছিলেন যে দর্শকরা জুতা ও পানির বোতল ছুঁড়ে মারেন। একজন জনপ্রিয় শিল্পীর এমন ভয়ানক অবনমন কেন? কে দায়ী? শুধু ব্যক্তি নোবেল, নাকি আমরা সবাই, যারা তার খ্যাতির পেছনে অন্ধ সমর্থন দিয়েছিলাম? একজন নারী ৭ মাস ধরে আটকে ছিলেন, অথচ সমাজ ছিল নির্বিকার। যদি ভিডিও না ভাইরাল হতো, যদি পরিবার না চিনত, তাহলে কি হতো? এই ঘটনা আমাদের চোখ খুলে দেয়। নাম, খ্যাতি বা পরিচিতি কাউকে আইনের ঊর্ধ্বে রাখে না। ভুক্তভোগীর সাহস, পরিবারের সচেতনতা এবং ৯৯৯-এ ফোন সবকিছু মিলে একটি জীবন রক্ষা পেয়েছে। কিন্তু আমাদের আরও অনেক কিছু ভাবার অবকাশ আছে আইন, সমাজ ও মিডিয়ার ভূমিকা সম্পর্কে। দর্শক, এ ঘটনা সম্পর্কে আপনার মতামত জানান কমেন্টে। আর এমন আরও গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন Daily ShilpoBangla.